শুরু হয়েছে বিস্কুট দৌড়, সর্বোচ্চ বয়স পাঁচ বছর। একটু শুনে দেওয়া। শুরু হতে চলেছে বাচ্চাদের বিস্কুট দৌড়। পজিশন শিখিয়ে দিচ্ছেন শূন্য থেকে সর্বোচ্চ বয়স সীমা পাঁচ বছর। ছেলে মেয়ে উভয়ই থাকবে। এদিকে প্রস্তুত বিস্কিট, নাচানোর তালে আছে বিস্কিট, ধরাটা মোর দ্যান ডিফিকাল্ট। দৌড় দাও বিস্কুট খাইতে, চলে এসেছে বিস্কুট খাওয়ার জন্য। আর একটু নিচে করো, আর একটু নিচে করো, নিচে করো। এই শুরু হয়েছে বিস্কুট দৌড়, কেউ পারছে না। ওই দিক, ওই দিক। আরে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই এই দাঁড়া, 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 এই ধর, খা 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 খা। এই এই না, এই খা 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 খা। এ বিস্কুট ওকে খাওয়া দে, পুষ্টি গুলো আনকে।